আমি নিশ্চিত আপনারা সবাই খবরটা শুনেছেন। আইপিএ এখন সবখানে, আপনার স্যানিটাইজারে, হাসপাতালে, এমনকি পরিষ্কার করার স্প্রেতেও। কিন্তু জীবাণু ধ্বংস করার পেছনে এর রহস্যটা কি? চলুন চলুন সোজাভাবে বুঝিয়ে বলি। আইপিএ মানে হল আইসোপ্রোপাইল অ্যালকোহল, যার ফর্মুলা C3H2O। এটা একটা স্বচ্ছ তরল, খুব দ্রুত শুকিয়ে যায়। আর বিশ্বাস করুন, এর একটা কড়া গন্ধ আছে। বেশিরভাগ সময় আপনি এটাকে 70% শক্তিশালী অবস্থায় পাবেন। কেন? কারণ ওই সামান্য জল আসলে জীবাণু মারতে আরো বেশি সাহায্য করে। তাহলে আইপিএ তার জাদুটা কিভাবে দেখায়? যখন স্প্রে করা হয় বা মোছা হয়, আইপিএ জীবাণুর বাইরের স্তরের ভেতর দিয়ে সহজেই ঢুকে যায়। এরপর এটা জীবাণুর প্রোটিন ভেঙে দেয়। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে বলেন প্রোটিন ডিনেচারেশন। সহজ কথায়, যদি প্রোটিনগুলো ভেঙে যায়, তাহলে জীবাণু বাঁচতে পারে না। আইপিএ জীবাণুর কোষ প্রাচীরের চর্বিযুক্ত অংশগুলোকেও গলিয়ে দেয়, যার ফলে জীবাণুটা ভেঙে পড়বে। তবে একটা কথা মনে রাখবেন, আইপিএ দাহ, তাই আগুন বা তাপের কাছাকাছি কখনোই এটা ব্যবহার করবেন না। আর এটা যেন আপনার চোখ বা মুখে না যায়। আপনি আইপিএ কে চিকিৎসা সরঞ্জাম, হাসপাতালের বিছানা, এমনকি আপনার ফোন পরিষ্কার করতেও দেখতে পাবেন। এখন আপনি স্যানিটাইজারের পেছনের বিজ্ঞানটা জানেন। আরও সহজ বিজ্ঞান জানতে CurioScope সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে আমাদের জানান, আইপিএ ছাড়া আপনার পছন্দের পরিষ্কার করার রাসায়নিক কোনটি?